মনি এবার খেলা ছেড়ে পুরো মনোযোগ অফিসের উপরে দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত সাতাশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মনিকে দেখা যাবে সে চেয়ারম্যান স্যারের অফিসে বসে নরিনকে ফোন করবে এবং নরিন যখন মনির রুমে আসবে তখন মনিকে দেখা যাবে সে অনেক হাসতে থাকবে। মনি বলবে, কি ব্যাপার, আপনি না বললেন যে আপনার শেয়ার বিক্রি করে দিবেন, তো এখন কেন বিক্রি করছেন না? কি মনে হচ্ছে যে শেয়ার বিক্রি করলে আপনার তো পথে বসতে হবে, এর জন্য বিক্রি করছেন না, রাইট? এই বলে মনিকে দেখা যাবে সে অনেক হাসতে থাকবে। আর মনির হাসি শুনে সুজনকেও দেখা যাবে সে রুমে চলে আসবে। তখন নরিন সুজনকে বলবে, দেখেছো আমি বলেছিলাম না যে এই মনি এবং রুনা মিলে আমার বাবাকে পটিয়ে পুরো অফিসটা ওদের দখলে নেবে, আজকে তো সেটাই সত্য হলো, তুমি দেখেছো? আর এই কথা শুনে মনিকে দেখা যাবে সেও রেগে যাবে। মনি বলবে, Missus Norin, mind your language, আমি না, আপনার পাপাই কিন্তু নিজ ইচ্ছাতেই আমাকে এই কোম্পানির পঞ্চাশ পার্সেন্ট শেয়ার দিয়েছে, এখানে আমার কোনো কিন্তু হাত নেই। আপনি অযোগ্য বলে আপনি মেয়ে হওয়া সত্ত্বেও আপনাকে শেয়ার না দিয়ে আমাকে শেয়ার দিয়েছে, আপনি যদি যোগ্য হতেন তাহলে আপনাকে শেয়ার দিত। আর এই কথা শুনে নরিনকে দেখা যাবে সে আরও বেশি রেগে যাবে। তখন সুজন বুঝতে পারবে যে এই মুহূর্তে যদি নরিনকে এখান থেকে না সরানো হয় তাহলে নরিন কোনো একটা বাজে বিহেভ করে বসতে পারে। আর এটি বুঝতে পেরে সুজনকে দেখা যাবে সে নরিনকে ওখান থেকে সরিয়ে নিবে। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সে তুতুলের হাত ধরে ধরে তাকে হাঁটানোর ট্রাই করবে এবং এক পর্যায়ে হাঁটতে হাঁটতে তুতুল খুব সুন্দরভাবেই হাঁটতে পারবে। আর এটি দেখে তুতুলের যে শাশুড়ি রয়েছে সে চলে আসবে। সে এসে বলবে, খালি এভাবে নিজে হাঁটলেই হবে, নিজেকেও তো চালানো লাগতো, আর নিজেকে চালানোর জন্য তো টাকা পয়সা ম্যানেজ করতে হবে। তোমরা আগে যে ব্যবসাটি করতে যে দোকানটি রেখেছো সেই দোকানের কি খবর? তোমাদের তো এখন উচিত আবার নতুন করে ব্যবসা চালানো। আর এই কথা শুনে সাগর বলবে, হ্যাঁ তুতুল, মা যেটা বলেছে একদম সত্য কথাই বলেছে, আমাদের এখন উচিত এক মন দিয়ে বিজনেসটা চালানো। আর এই কথা শুনে তুতুলও হ্যাঁ সম্মত পোষণ করবে। তুতুল বলবে, আচ্ছা ঠিক আছে, আগামীকাল থেকেই আবার আমরা আগের মতো আমাদের বিজনেসটি চালানো শুরু করব। এটি বলে তুতুলকে দেখা যাবে সে আগে যেরকম গয়নার বিজনেসটি চালাতো ঠিক সেভাবেই সে বিজনেসের প্রতি মনোযোগী হবে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।